জি, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি ভোলা জেলার দৌলতখান উপজেলার ভবানীপুর গ্রামে। এইখানে আমার পিছনে রয়েছে দৌলত খানের থানা, ঠিক তার অপোজিটই রয়েছে এই নদীটি, মেঘনা নদী। আপনারা দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রিমেলের আঘাতের এখন শুরু হয়নি, তার আগে নদীর যেই অবস্থা, কিছুক্ষণ আগে এই জায়গাগুলো ছিল, এখন ভেঙে গেছে। আজ হচ্ছে ছাব্বিশে মে দু হাজার চব্বিশ। অত্যন্ত ঝুঁকিপূর্ণ নদীর অবস্থা। আর উপকূলীয় অঞ্চলে যে নদীর যে ঢেউয়ের যে তাণ্ডব, সেটা দেখার জন্য এইটা এইখানে এই জায়গাটা হচ্ছে মাছের আড়ত। আড়ত সাগর থেকে আনার পরে এখানে মাছকে রাখা হয়, এখান থেকে পাইকারি বেচা কেনা হয় সেই জায়গাটা। কয়েক কয়েকদিন আগে আমি আসছিলাম এখানে, এটা আরো সামনে ছিল। এই নদীর ঢেউয়ে এই জায়গাগুলা ভেঙে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে নদী অত্যন্ত উত্তাল।
এটা ঘুরিয়ে দেবো, এটা ঘুরিয়ে দেবো। এই যে দেখি, হ্যাঁ, ওই দুইয়ের ভিতরে। হ্যাঁ।